পটুয়াখালী গলাচিপায় বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় অটো চালকের অসতর্কতা ও একটি ভুলে শিশু দিগন্ত প্রাণ হারিয়েছেন। বিস্তারিত থাকছে পলাশ হাওলাদারের প্রতিবেদনে। দুই জানুয়ারি উপজেলার বকুলবাড়িয়া ইউনিয়নের পাতাবুনিয়া এলাকায় এই দুঃখজনক ঘটনা ঘটে। হেডফোন লাগিয়ে গাড়ি চালাচ্ছিলেন তাইজুল বিশ্বাস, যিনি একাডেমিক প্রশিক্ষণ ছাড়াই গাড়ি চালাচ্ছিলেন। হঠাৎ মায়ের সাথে থাকা শিশু দিগন্তের সামনে ব্রেক করলে ভয় পেয়ে লাফিয়ে গাড়ির চাকার নিচে চলে যায়। দ্রুত পটুয়াখালী স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়ার পথে শিশুটির মৃত্যু হয়। এ ঘটনায় স্থানীয় ইউপি চেয়ারম্যান শহীদুল ইসলাম ও এলাকার নেতৃবৃন্দের উপস্থিতিতে মীমাংসার চেষ্টা হয়। তবে এটি নিয়ে স্থানীয় প্রভাব খাটানোর অভিযোগ উঠেছে।
হ্যাঁ, সড়ক দুর্ঘটনা মারা গেছে। না, আমার মাধ্যমে কি আমি কি স্টেশনে আছি? আমার মাধ্যমে হবে কি করে? আমি থাকি বরিশালে, তা আমার সাথে কেমন সমঝোতা হয়েছে আমার মধ্যে? আপনার কাছে এই খবরটা কে দিল? আমি যেখানে স্টেশনে না, আমার মাধ্যমে সমঝোতা এই কথা বললো কেন আপনার কাছে? তাহলে আমার জানা দরকার না বিষয়টা। আমি যেহেতু স্টেশন নাই, আপনিও যেমন দূরে আমিও দূরে। না না, আমার অভিযোগ করার কিছু নাই। পুলিশ গেছে কিনা এটা আপনি সত্যতা জানেন। পুলিশ তো লিখিত নিয়েছে সবার কাছ থেকে, উভয় পক্ষের কাছ থেকে নিয়েছে না? এলাকার গণ্যমান্য লোকজন যারা ছিল সকলের কাছ থেকে তো পুলিশ তাদের কনসার্ন নিয়েই তো হয়তো পুলিশ এই ব্যবস্থা নেয়। না, কেমনে জানাম ভাই, আমি আমি তো দূরে শুনছি যে এবার দুর্ঘটনা ঘটছে।
থানায় মামলা দায়ের হয়েছে এবং তদন্ত চলছে।
গতকাল পয়লা ফেব্রুয়ারি সকাল অনুমান নয়টার দিকে, সাড়ে আটটা নয়টার দিকে বকুলবাড়িয়া অটোর সাথে একটা বাচ্চার অ্যাক্সিডেন্টের নিউজ পাই আমরা। এই ঘটনা নিয়ে দিগন্তর বাবা বাদী হয়ে একটা এজাহার দায়ের করে। আমরা সড়ক পরিবহন আইনে মামলা নিছি।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।